সুখবর, বাংলাদেশি ভাইদের জন্য সুখবর। সুইজারল্যান্ডের ফ্যাক্টরি ভিসা। সুইজারল্যান্ডে এখন ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ করছে। খুব খুশির খবর এটাই যে কয়েকটি কোম্পানি তারা সার্কুলার করেছে এশিয়ান কান্ট্রিগুলো থেকে, আউট অফ ইউরোপ থেকে তারা কর্মী নেবে এবং সরাসরি ফ্যাক্টরিতে অভিজ্ঞ কর্মী নিয়োগ করবে। যাদের দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু খুব সহজেই এই কাজগুলোতে আবেদন করতে পারবেন। সুইজারল্যান্ডের ফ্যাক্টরি ভিসা পাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে এবং এই ভিসাতে সুইজারল্যান্ডে আসতে কতটা খরচ হবে, আজকে কিন্তু আপনাদের সঙ্গে সে বিষয়গুলো শেয়ার করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন কিংবা কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করতে গেলে কীরকম খরচ হবে সেটা জানাবো। সাথে থাকুন। সুইজারল্যান্ড সম্পর্কে আপনাদের আর ঘটা করে বলতে হবে না, আপনারা নিশ্চয়ই জানেন সুইজারল্যান্ড সম্পর্কে যে সুইজারল্যান্ড হচ্ছে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এবং ইউরোপের স্বনামধন্য অনেক উন্নত একটা দেশ। এ দেশটিতে সবারই কাজের একটা ইচ্ছা থাকে, কিন্তু অনেকেই বিভিন্ন পারিপার্শ্বিক কারণে কাজ করতে পারে না কিংবা অনেক জটিলতার কারণে করতে পারে না। কিন্তু যারা কাজ করতে চায় কিংবা যাদের অ্যাবিলিটি আছে তারা কিন্তু চলে এসে কাজ করছে এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা যায়। আজকে আমি কিছু কোম্পানির ঠিকানা দেব যেগুলোতে যোগাযোগ করলে খুব সহজে সেখান থেকে পারমিটের ব্যবস্থা করতে পারবেন এবং আপনার সেই স্বপ্নটি পূরণ করতে পারবেন যারা স্বপ্ন দেখেছিলেন। সুইজারল্যান্ডের কিছু কোম্পানি আছে, যেমন গার্মেন্টস কোম্পানি, তারপরে ইলেকট্রনিক্স কোম্পানি, এরপরে হচ্ছে চকলেট টাইপের যে খাদ্যপণ্য উৎপাদন করে এরকম টাইপের কোম্পানিগুলো কর্মী হায়ার করবে। যাদের এরকম কাজের অভিজ্ঞতা রয়েছে, অনেকে আমাকে মেসেজ করেছেন, ভাই আমি বাংলাদেশে পাঁচ বছর দশ বছর থেকে চাকরি করছি গার্মেন্টস সেক্টরে, টেক্সটাইল কোম্পানিতে, তা আমি কি কখনো যেতে পারবো এসব কোম্পানিতে? হ্যাঁ, আপনি আসতে পারবেন। এরপরে অনেকেই বিভিন্ন যে ফ্যাক্টরিগুলো আছে, চকলেট ফ্যাক্টরি বলেন, তারপরে অন্যান্য ফ্যাক্টরিগুলো বলেন, এগুলোতে অনেকে কাজ করছে। এখন এগুলোতে বিভিন্ন ক্যাটাগরির লোক প্রয়োজন আছে। যেমন দেখুন, একজন ফর্কলিফট অপারেটর লাগতে পারে, মেশিন অপারেটর লাগতে পারে, কোয়ালিটি সেকশনে লাগতে পারে, মানে বিভিন্ন সেক্টরে কিন্তু লোক নিচ্ছে। একটা কোম্পানি পরিচালনার জন্য যতগুলো পদ রয়েছে এগুলোর ম্যাক্সিমাম পদে তাদের কর্মী দরকার হচ্ছে এবং তাদের ব্যবসা সম্প্রসারণ করছে, নতুন কোম্পানি হচ্ছে বিধায় তাদের কর্মী দরকার হচ্ছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এখন বর্তমানে সামার, এই সামারে সবচেয়ে বেশি তাদের উৎপাদন করতে হয় যে কোনো জিনিসই, হতে পারে কৃষি, হতে পারে ফ্যাক্টরি, সবগুলো সেক্টরেই কিন্তু তারা উৎপাদন বাড়িয়ে দেয় শুধুমাত্র সামার সিজনে, এবং অন্যান্য সিজনে কিন্তু তেমনটা উৎপাদন কম থাকে।
তো এখন যেহেতু এই সিজনে তাদের কর্মী দরকার হচ্ছে, হতে পারে এটা সিজনাল, তারপরে আপনি চলে আসলেন কিংবা পরবর্তীতে আপনি সেখানে কাজ করার পরে স্থায়ীভাবে পারমিটের জন্য আবেদন করবেন, মানে আস্তে আস্তে ডে বাই ডে আপনি সব কিছু করতে পারবেন। তো এখানে কাজগুলো তারা পাবলিশ করেছে। প্রথম যে ওয়েবসাইট সেটা হচ্ছে গ্লাসডোর। এখানে তারা পাবলিশ করেছে কিছু কোম্পানি যে তাদের কর্মী দরকার রয়েছে, তারা কর্মী নিবে। এখন যে কোনো দেশ থেকে কর্মী হায়ার করবে, হতে পারে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মিডল ইস্টের কান্ট্রি যেমন তিউনিসিয়া, মরক্কো, আলবেনিয়া, এরকম দেশগুলো কিন্তু এখন আবেদন করতে পারবে ওয়ার্ল্ড ওয়াইড থেকে এবং আসতে পারবে। এখন যারা অভিজ্ঞ আছেন, যাদের অভিজ্ঞতার সার্টিফিকেট রয়েছে, তারা কিন্তু খুব সহজেই চান্স নিতে পারেন। এরকম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কে না আসতে চায়, সবাই চাইবে। এখন সবার যোগ্যতাকে একরকম কখনোই না। যাদের যোগ্যতা বেশি আছে তারা কিন্তু সবচেয়ে বেশি প্রিফার হবে, তারা কিন্তু সুযোগ পাবে। আর যারা সেরকম প্রিফার করতে পারবে না তারা অন্য কোনো দেশে চেষ্টা করতে পারেন। তো ডকুমেন্টসের দিক দিয়ে প্রথমে আপনার যে ডকুমেন্টসটি লাগবে সেটার মধ্যে হচ্ছে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, দুই নম্বরে হচ্ছে আপনার সিভি কভার লেটার লাগবে, তিন নম্বরে হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ এক বছরের উপরে হতে হবে, যেহেতু আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন। এরপরে আপনার পাসপোর্টে দুইটি ফাঁকা পেজ থাকতে হবে যেখানে আপনার ভিসা ইস্যু করা হবে। মানে সব ওভারঅল যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে, আপনি যে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে আপনি আপনার ডকুমেন্টসগুলো ড্রপ করতে পারেন। তারা দেখবে যে আসলে তারা যে কোয়ালিটির কর্মী চাচ্ছে সে কোয়ালিটির কর্মী আছে কি না। এরকম কর্মী অনেকে বিদেশে আছেন, বিদেশে কাজ করছেন, যেমন মিডল ইস্টের কান্ট্রিগুলোতে আছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে আছেন, এরা কিন্তু বিভিন্ন কাজের সাথে জড়িত আছেন। তো এই যে কাজ করছেন সে কোম্পানি থেকে আপনি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সংগ্রহ করলেন, সাথে এনওসি পেপারটি সংগ্রহ করলেন, এরপরে আপনি সেখানে তাদের সাথে যোগাযোগ করবেন এবং এভাবেই কিন্তু তাদের সাথে কমিউনিকেশন করে আপনার পারমিটের ব্যবস্থা করতে পারবেন। পারমিট পাওয়াটাই হচ্ছে যত রকমের ঝামেলা। যদি আপনার অরিজিনাল পারমিট পেয়ে যান, তারপরে আপনি অ্যাম্বাসিতে ডকুমেন্টস জমা করবেন, ভিসা খুব দ্রুত হয়ে যাবে। হয়তো একটা ইন্টারভিউ নেবে, কেন আপনি যাচ্ছেন কিংবা কোম্পানি আপনার যেতে দিচ্ছে কি না, এরকম টাইপের কিছু প্রশ্ন করবে। এরপরে কিন্তু আপনি পারমিশন পেয়ে যাচ্ছেন, ভিসা পেয়ে যাচ্ছেন। তো আমি এতক্ষণ বললাম আপনাদের যে কোন জায়গাতে কাজগুলো খুঁজবেন, কিভাবে কাজ পাবেন এবং বেতন কেমন হতে পারে। দেখুন, আপনি একটা উন্নত দেশে আসবেন, বেতন তো বেশি হবেই, হওয়াটা স্বাভাবিক। এখন অনেকে মনে করবেন যে দুই থেকে আড়াই লক্ষ টাকা তো অনেক টাকা ইনকাম, কিন্তু এখানে মূলত লিভিং কস্ট অনেক, হয়তো খরচ অনেকটা বেড়ে যায়, বিশেষ করে আপনার থাকা খাওয়াতে। অনেক কোম্পানি থাকা দেবে, খাওয়া নিজের। সেক্ষেত্রে মানে অ্যাকচুয়ালি উন্নত দেশে আসবেন, উন্নত জীবনযাপন করবেন, একটু খরচ বেশি হবে, এটা স্বাভাবিক।
তো সে অনুযায়ী কিন্তু আপনার ইনকামটা কিছুটা কম হবে প্রাথমিক অবস্থায়, আস্তে আস্তে আপনার ইনকামটা বাড়বে। এভাবেই কিন্তু আপনার কর্মদক্ষতা দিয়ে আপনি স্যালারি বাড়াতে পারবেন। এখন অনেকের প্রশ্ন এবং যেটা সবাই জানতে চায় সেটা হচ্ছে যে খরচ কেমন হবে। দেখুন, আপনি যেহেতু উন্নত দেশে আসবেন, কোনো এজেন্সির কাছে কিংবা দালালের কাছে গেলে তারা কিন্তু হিউজ অ্যামাউন্ট চেয়ে বসবে, হয়তো ষোলো লক্ষ আঠারো লক্ষ টাকা চাইবে, অনেকে আবার চোদ্দো লক্ষ বারো লক্ষ টাকাও নিয়ে আসবে। তবে এক একজন এক একভাবে নিয়ে আসে। এখন ডিপেন্ড করছে আপনার এজেন্সি কিংবা সেই থার্ড পার্টির ওপরে যে আপনাকে নিয়ে আসবে। হ্যাঁ, আর আপনি যদি নিজে নিজে এই ওয়েবসাইটগুলোতে জব খোঁজেন তাহলে আপনার সময় একটু বেশি লাগবে, কিন্তু খরচ কম হবে। এটা হচ্ছে বিষয়। যেমন আপনি কোথাও হেঁটে যাচ্ছেন আর আপনি কোনো গাড়িতে যাচ্ছেন, মানে কারো মাধ্যমে গাড়িতে যাচ্ছেন, তো যে গাড়িতে যাবে সে দ্রুত যাবে, অবশ্যই যাবে, টাকা খরচ করে যাচ্ছেন। আর যদি আপনি হেঁটে যান সেক্ষেত্রে আপনার সময় তো একটু কম লাগবেই, তাই না? এরকমটাই আপনি যখন নিজে নিজে চেষ্টা করবেন তখন কিন্তু আপনার একটু সময় লাগবে, কিন্তু খরচ কম হবে, যেতে পারবেন কিন্তু খরচ কম হবে। আর যখন আপনি কোনো মাধ্যমে যাবেন তখন কিন্তু আপনার খরচ বেড়ে যাবে, হয়তো দ্রুত যেতে পারবেন। এটা হচ্ছে ডিস্টেন্স এবং পার্থক্য। আশা করি বোঝাতে পেরেছি কেমন খরচ হবে এবং কিভাবে কাজগুলো খুঁজে পাবেন, কোথায় পাবেন, সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছি। এখন আপনাদের কাজ হচ্ছে নিজেরাই চেষ্টা করার জন্য। আর যদি না পারেন কোনো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, তারা আপনার জন্য প্রসেসিং করে দেবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, ফলো করবেন পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।